নামাজ হইল শুক্রিয়ার শ্রেষ্ঠ ভাষা। যে নমাজ যত বেশি পড়বো আল্লাহর কাছে অত থাকবো, যে নমাজ বেশি ছাড়বো আল্লাহ তাকে দূর হয়ে যাইব। এ লাগি সালাতুল উতিরও আমরা সালাতুল উতির পড়ি, দোয়ায়ে কোনো পড়ি, শুক্রিয়ার সন্ধিপত্র আল্লাহর সাথে আমরা করি। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইরা। আল্লাহ, আমরা তোমার দরবারও সাহায্য চাই, তোমার দরবারও ক্ষমা চাই, তোমারে ভরসা বানাই, তোমারে বিশ্বাস করিলাই। আমরা তোমার উত্তম মহিমা গাই, তুমি বিনা আপন বলতে আমাদের কেউ নাই। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা। আল্লাহ, আমরা তোমার শুকরিয়া করি, করব, তোমারে অস্বীকার করব না। আমরা ওকে ত্যাগ করলাম, আমরা ও থেকে আলাদা হলাম যাকে তোমার অবাধ্য পাইলাম। হতে পারে সে মিনিস্টার, হতে পারে সরকার, যদি সে আল্লাহ তোমারে মানে না, সে সরকার হলেও তারে মানি না, মানব না, মানতে পারি না। কত হয়ে যায় ঠিক, বাড়িয়ে গেওয়া দেওয়া আওয়ামী লীগ, বাদে বিএনপি, বাদে লাঙ্গল। ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম। যার কাজে কথায় মিল নাই, ভিতর বাহির এক নাই, দেখতে মুসলমান ভিতরে শয়তান, আসলে নাফরমান, মুনাফিক ছাড়া সে কেউ নাই। আমরা রে পাইছে মুনাফিকর হাওয়ায়, আমরা রে মুনাফিকর হাওয়ায় পাইছে। নমাজ হামাইয়া একটা মাতি বাড়াইয়া রক্তা করি, দুঃখ জায়গা কইবার জায়গা নাই, এরপরে শেষ নাই। আল্লাহুম্মা ইয়াকা নাউবুদু ওয়া লাকা নুসাল্লি। আল্লাহ, আমরা তোমারই গোলামি করি, তোমার নমাজ পড়ি। ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আল্লাহ, আমরা তোমার সেজদা করি, বিপদ আইলে দৌড়িয়া তোমারে ধরি। ওয়া নাফিদু ওয়া নারজু রাহমাতাকা। আমরা সর্বশক্তি যে সময় শেষ করি, এরপরে তোমার করুণার আশা করি। আমার খেনে আনা নমাজ পড়তে নাই, খেনে তুমি আমারে মানতাই নাই, খেনে আমার তসবি জপতাই নাই, আমার চাইতে অত মায়া জমিন তোমারে রেখে দিল, তার নামটা কইবাই পারবাই? উজাদ্দিদুল্লাইলা ওয়ান নাহার উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার। দিন রাত্রের পরিবর্তন আমার দায়। সূর্য আমি উঠাই, সূর্য আমি ডুবাই, ইটা ক্ষমতা খেরু নাই। মূর্তি কিতা করে? আমি একটা দান দি সত্তরটা আশিটা বানাই, ফাড়া আলু মাটির নিচে পাইয়া পরিপূর্ণ কইরা ফিরাইয়া দিলাই। ওলা সকল তরি তরকারি আমি সাজাই। অমা আমিলা তু আইদিহিম আফালি ইয়াশকুরুন। ও বন্ধু মোহাম্মদ, তারারে কইবাই, এই যে উড়ির লত বাইয়া যায়, কদুর ফুটি উঠিয়া চড়িয়া চটায়, দিনও আইলে এক লখান, রাইতে খাইলে আরো লখান, এই যে বাইয়া বাইয়া ফল ফুল ফুটিয়া যায়, এটা তারার হাত দ্বারা নাই, ইটা করছি নিজে আল্লাহ। অত কিছু করার পরে আমার সেজদা দিত নাই, আমার নাম লইতো নাই, আমার তসবি পড়তো নাই।
আমি জাহান্নামের আগুন লাগাইছি তারার দায়, আমি তারা ছাড়তাম নাই। দুনিয়াও তো সুজা নাই। আর দুনিয়া খালাকতু লাকুম ও খুলিকতুম লিল আখিরা, দুনিয়া সৃষ্টি করছি তারার দায়, জেলা চাইব ওলা খাইব, কোনো নিষেধ বাধা নাই। দুনিয়া খাইয়া পরিণামে আমার গোলাম হইতে হইবাই। একটা সৃষ্টি আর একটা খাইয়া জানো বাসায়, এ পৃথিবীর মানুষ তোরা রেখে খায়, তোরা রেখে উড়ে আমি খাইতে দিতাম নাই। ও শুক্রিয়া জীবন ভরা আদায় করলে আদায় হইতো নাই, তোরা কেউ খাইতে পারতো নাই। আস্তা দুনিয়া তোরার ক্ষমতায় চালিয়া যায়, তোরা ওরে মাত্রা কেউ নাই। এসব তোরার বাবা খালি গুণ নাই। তোরার শীত আইলে কাপড় লাগে, গরম আইলে বাতাস লাগে, পশু পাখির কি লাগে? সবল খে দুর্বল খে, তোরা লেখান দুর্বল আর কেউ নাই। পশুর বাচ্চা প্রসব করার বাদে তার মার দুধ তুকাইয়া খাইলায়, আর মানুষের বাচ্চা প্রসব করার বাদে খান্না ছাড়া আর কোনো খবরও নাই। অত অসহায় তোরা। এখন যে তোরা সৃষ্টির শ্রেষ্ঠ হইয়া তামাম পৃথিবী শাসন করায়, এরপরে আমারে মানতায় নাই। ই জ্ঞানের ভান্ডার আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ না। আমার জ্ঞান লইয়া তামাম দুনিয়ারে শাসন করি যাই রায়। আমার কথা কি মনে নাই? এটা গিয়া কবির কথা। চন্দে গুই বাগে মানব স্থানে মান, এ না গুই গুরে গুরুস্থানে মান। ও পাষাণ, ও পাষাণ মন, কয়দিন কইবাই আমার গাড়ি আমার বাড়ি আমার সবই, না না না, ই দাবি তোমার ঠিক হইতে পারে না। তুমি ঘোষণা করো, কবর আমার ঘর, কবর আমার বাড়ি, কবর আমার ঠিকানা, দুনিয়া শুধু হইল মুসাফির খানা। হুজুরে ফরমান, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আওয়াবিরা সাবিল। তোরা দুনিয়ার মাঝে বসবাস করবায় কিবা মুসাফির নাইলে ফকির, দুই নম্বর অবস্থা গ্রহণ করবায় কিবা ফকির নাইলে মুসাফির, তিন নম্বর অবস্থা নাই। আর ফকির আর মুসাফির যত দূর দেশে যায়, মনে মনে তার বাপর বাড়ির কথা আছে নি না নাই? গোলাপগঞ্জের ছেলে, Sylhet এর ছেলে যদি আমেরিকা লন্ডন যায়, ভুল কইরা হীন বাসা বানাইতো নাই। তার জানা আছে লন্ডন আমেরিকা আমার বাড়ি নাই, আমি আইছি লাল ফসফুট পাইবার দায়, দুইশো টাকা রুজি করার দায়। লন্ডন থেকে চিন্তা করে ডাকাত নি অফিস করা যায়, Sylhet নি বাসা বানাই যায়। আমরা যারা আইছি দুনিয়ায় মুসাফির অবস্থায়, ও জমিনও তাইকা চিন্তা করা লাগবো কবরও কিতা লইয়া যাওয়া যায়, কবর কিলা সাজাল যায়, কবর ছাড়া আমার আর কোনো যাইবার ব্যবস্থা নাই। চিন্তা করলে আমরা সকল মানুষের ঠিকানা গাছতলা ছাড়া আর কিছু নয়, ঠিক নয়?
কইবরও যাইতে কিলা তিন দিনের বিদেশ যাইবার সময় আইবার সময় লাগিস লইয়া আয়, যাইবার সময় লাগিস লইয়া যায়। ই লাগিস কিতার যায় না নিলে কোনো সমস্যা নাই। হিনো অনেক বন্ধু বান্ধব পাওয়া যায়, আপনারে খাবাইবার দেয়, টাকাও দিবার দেয়, থাকবার জায়গা দিবার দেয়। এরপরেও ইটা জানা সত্ত্বে নিজের লাগিসটা প্রয়োজন তাকে যে লইয়া যায়। গেঞ্জি নয়টা, প্যান্ট সাতটা, ও লঙ্গি আরো তিনটা, রুমাল আরো দুইটা, হাত খরা দুই আলি, ফুটকি আরো দুই কেজি। কিতার দেয় নিজে স্বাচ্ছন্দ্যে খাইবার দেয়। ও ভাই, জীবনের লাগিস লইয়া কবরের নিচে যাইতাই, ই লাগিস ওখানে নমাজ নাই, দুরুদ নাই, তসবি নাই, জিকির নাই, আপনার কি স্মরণ নাই? বিদেশ যেন যাইরায়, সিন অনেক বন্ধু বান্ধব পাইরায়, খবরও যাইরায়, ইনো খানিও নাই, ফানিও নাই, সাথীও নাই, বাতিও নাই। জীবনের লাগিসটা শূন্য হাতে যে লইয়া যাইবাই, মানুষ নামের কলঙ্ক ছাড়া আর কিছু নয়। এলাকি নমাজ হইল চরম এবং পরম ধন। নমাজটারে ধারাবাহিক ফাঁসক পড়বায়। হুজুরে ফরমান, মানিস তাফতাহা উওয়ালা নাহারিহি বিখাই ওয়া খাতামাহু বিখাই ক্বালা আল্লাহু তাআলা লিমালাইকাতিহি লা তাকতুবু আলাইহি ওয়া মা বাইনা যালিকা মিনাজ যুনুব। যে মানুষটা দিনের শুরু বালা খাম দিয়া শুরু করবায়, দিনের শেষটা বালা খাম দিয়া বিদায় দিবায়, মাঝখানো যত সগিরা কবিরা গুনাহ হইয়া যায়, আল্লাহ আমল লেখক ফেরেস্তারে জানায়, এ ফেরেস্তা, আমার এই বন্দার পক্ষ থেকে যত কবিরা সগিরা গুনাহ হইয়া যায়, কোনো গুনাহ তুমি তার আমলের মাঝে লিখতে পারতে নাই, বিনা হিসাবে মাঝের গুনাহ মাফ হইয়া যায়। দিনের পয়লা কাজ হইল ফজরের নমাজ। ফজরের নমাজ পড়ার পরে দিন শুরু হইয়া যায়, আর রাত পাইতে নাই। দিনের শেষ কাম হইল মাগরিবর নমাজ। মাগরিবর নমাজ পড়ার পরে দিন শেষ হইয়া যায়, আর দিন পাইতে নাই। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ মাগরিবর নমাজও দেড় খাতার দুই খাতার মানুষ হওয়া যায়। মহা সমস্যা হইল ফজরের বেলায়। মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, মুরব্বী আর দুই সাহেব ছাড়া সকল মানুষ ঘুমাইয়া যায়। মুয়াজ্জিনে কইরা হাইয়া আলা সালা, আপনি কইরা আমারে আর ওখান লেপ দিলা। ওনে আপনি কৌশাই মুসলমান কিলা? আপনি একটা খাজর মানুষ রাখলা, রাখিয়া কইলে বাতি যা যা এটি মনে বাজার থেকে দুই কেজি ডাইল লইয়া আয়। মানে খাজর মানুষ হয় আমি পারতাম না। পরে কইলাই আমার কাষ্টগ্রামর হুবর বন্ধ মহিখান আছে, মই লইয়া বাড়িতে আয়। খাজর মানুষ কয় আমি তো পারতাম নাই। আপনি আর মাত্রাও নাই। কইবা এই আজ থাকি তোর বিদায়, আমার থাকতে পারতে নাই, বিকালে ভাত নাই, গাইবান হাসানা।
আপনার মতো মানুষে দুইটা কথা মানছে না করি আপনি তারে বাড়িত থাকবার দিতে নাই। ওনে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা দৈনিক পাঁচবার জানায় হাইয়া লাসালা হাইয়া লাল ফালা, নামাজও আয় বালা খামায়, আপনি ওখানে একবারও আমি দেখ নাই। ওটা কোন হিসাবে কইরায়? ওটা হিসাব করিয়া আল্লাহর ওয়াস্তে খবর রে মৌত রে আল্লাহর বিচার রে সামনে আনিয়া নমাজ পড়বায়। নমাজও বড় ঘাটতি আছে আমরার। আল্লাহর অলি ফুলতলি রহমতুল্লাহ ফয়লা কথাও শান্তি মনে নমাজ পড়বায়, খাতর মনে রুকু সেজদা দিবায়। ও কথার উপরে তার কাছে বয়তো হইলায়, ফুলতলি সে বয়তো হইলায়, ফজর নামাজ পড়তায় নাই ওই বনি আর না। নমাজ হইল আসল কাজ। নমাজ ছাড়া আপনি কোনো এবাদতের মূল্যায়ন হইতো না। ওই বনিবা এক হাজার waz যদি এক পাল্লায় তোলা যায়, ফজরের দুই রেখা তো নমাজ সমান সমান হইব নি? এটা নহল। শুনলে লাভ আছে, না শুনলে কোনটা নাই। বলে ফজরের নমাজ ছাড়লে আপনি জাহান নামও যাইবাই, ই একটা ফয়সালা আছেন না নাই? ই waz হলে জানে এশত নমাজ কজা করলে কত বা দুজক, সে তো আপনি ওয়ারেন্ট আসামি গেলাই। নমাজ ছাড়লে আপনার এই ওয়ারেন্ট আসামি বানাইছে। যে মাইসে নমাজ ছাড়ি দিবাই ও মানুষ লগে লগে দুজক দারগায় তুকায়, আপনার এনে হন আশি উকবা দুজক দিবার দায় তুকার, বুঝাইনি? ধর্মর আর কোনো কাম ছাড়লে ওয়ারেন্ট হয় না। ওয়ারেন্ট হয় কার নামে? বেনমাজির নামে। বেনমাজি লাগি জাহান নাম ওয়াজিব, অত লগইয়া ওয়াজিব হয়ে গেল। যেমনি নমাজ ছাড়ব এর জাহান নামত দিবাই, আর কোনো সূত্র নাই। হাজিরিনে কেরাম, এই নমাজটা আমরা পড়তাম, আমার বাচ্চান্তরে পড়াইতাম, নমাজের উদ্যোগ নিতাম। বেশিরভাগ সমস্যা ফজরের বেলায় ইয়া যন্ত্রণা বাড়াইছে। এটা মোবাইল না আজরাইলিবা কিতা দেখে বা আস্তে আস্তে শেষ। ইয়া আল্লাহ, মোবাইল এটা ভাফর আজরাইল। ই মোবাইল দেখাত লাগিয়া রাত তিনটা বাজাইলাই পরে কিলা ফজর উঠবাই। এলাগি বাবাইন্তরে কইরাম ফুয়াইন্তরে রাত এগারোটার আগে ঘুমাইবার চেষ্টা করে, বাবা ঘুমা এটা তোরা ওনে আরো বেশে শীতর দিন আইছে, লেফ লইয়া গুড়িয়া হে দেখবো বাপের বর ভুয়া ঘুমাইছে, আসলে হারাম ঘুমো নাই, ঘুমানিবা ও লাগে লেফ উল্টাইবাই, আখটা লেফ উল্টাই দিবাই, যেমনে দেখবা হে ওটা করে আর একটা বার দিবাই, হইব বাবা বেড়া মারে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। নামাজ হইল শুকরিয়ার শ্রেষ্ঠ ভাষা। যে নমাজ যত বেশি পড়ব আল্লাহর কাছে অত থাকবো, যে নমাজ বেশি ছাড়বো আল্লাহ তাকে দূর হয়ে যাইব। এ লাগি সালাতুল উতিরও আমরা সালাতুল উতির পড়ি, দোয়ায়ে কোনো পড়ি, শুক্রিয়ার সন্ধিপত্র আল্লাহর সাথে আমরা করি। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইরা। আল্লাহ, আমরা তোমার দরবারও সাহায্য চাই, তোমার দরবারও ক্ষমা চাই, তোমারে ভরসা বানাই, তোমারে বিশ্বাস করিলাই। আমরা তোমার উত্তম মহিমা গাই, তুমি বিনা আপন বলতে আমাদের কেউ নাই। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা। আল্লাহ, আমরা তোমার শুকরিয়া করি, করব, তোমারে অস্বীকার করব না। আমরা ওকে ত্যাগ করলাম, আমরা ও থেকে আলাদা হলাম, যাকে তোমার অবাধ্য পাইলাম। হতে পারে সে মিনিস্টার, হতে পারে সরকার, যদি সে আল্লাহ তোমারে মানে না, সে সরকার হলেও তারে মানি না, মানব না, মানতে পারি না। কত হয়ে যায় ঠিক, বাড়িয়ে গেওয়া দেওয়া আওয়ামী লীগ, বাদে বিএনপি, বাদে লাঙ্গল। ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম। যার কাজে কথায় মিল নাই, ভিতর বাহির এক নাই, দেখতে মুসলমান ভিতরে শয়তান, আসলে নাফরমান, মুনাফিক ছাড়া সে কেউ নাই। আমরা রে পাইছে মুনাফিকর হাওয়ায়, আমরা রে মুনাফিকর হাওয়ায় পাইছে। নমাজ হামাইয়া একটা মাতি বাড়াইয়া রক্তা করি, দুঃখ জায়গা কইবার জায়গা নাই, এরপরে শেষ নাই। আল্লাহুম্মা ইয়াকা নাউবুদু ওয়া লাকা নুসাল্লি। আল্লাহ, আমরা তোমারই গোলামি করি, তোমার নমাজ পড়ি। ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আল্লাহ, আমরা তোমার সেজদা করি, বিপদ আইলে দৌড়িয়া তোমারে ধরি। ওয়া নাফিদু ওয়া নারজু রাহমাতাকা। আমরা সর্বশক্তি যে সময় শেষ করি, এরপরে তোমার করুণার আশা করি। ইটা কিতা কইরাম? হাত পাও বান্ধি আল্লাহর দিলাইরাম। আপনার বাবার অসুস্থ হইছে, উসমানী মেডিকেল নিয়ে গেলায় বাবার সুস্থতা পাইবার দায়। মেডিকেল ডাক্তার চেক আপ করে বলছে আপনার বাবার কিত হইছে আমারও জানা নাই, যাও কি বাড়ি হয়। অনেক কিতা করতে হয়। আল্লাহ এই সপ্তাহ হারাইয়া তোরা আমার কাছে আইবা, আমি ছাড়া পার পাইতে নাই, শেষ ঠিকানা আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
আসলে ঠিকই। এখন তো ইয়া কইবাই, ও বা ইমাম সাহেব একবার তা আইবাই আর দশ বারো জন মেসা বাইনা খতমে ইউনুস পড়াইবাই, আমরা বাবার অবস্থা ভালো নাই, শেষ ঠিকানা বেরিয়ে যাই হওয়ায়, শেষ ঠিকানা হওয়ায়। দুনিয়ার তামসার মাঝে পড়িয়া শয়তানে বুলাই ওলা ইয়াগুর রান্নাকুম বিল্লাহিল গারু, দুকাবার শয়তান একটা আছে। আল্লাহ ফরমাইরা ই শয়তানে যেন তোরারে না বুলাইয়া যায়, সাবধান তোরা শয়তানের সঙ্গে হইবাই। শয়তানে তোরারে দুনিয়ার বিলাস পেছনে গাবাসায়। আসলে ঠিক, যৌবন হইল একটা আগুন, ও যৌবনের সময় শয়তান আইয়া মানুষের অন্তর হামায়, হামাইয়া মাইসরে ক্রিকেট ফুটবল অতাবাই লইয়া যায়। যৌবন খাওয়ার বাদ দেখো এবলা যাও কি বাড়ি বাই, তোমার আর দরকার নাই। টু জুনিয়র সিনিয়র প্লেয়ার রে টু জুনিয়র প্লেয়ারে বল খাটে খাটে লইয়া যায়, ওনে সিনিয়র প্লেয়ারে টুট খামলাই আর চায়, কয় হায় রে হায়, আমার আর আগর দমা নাই, রানো নাই, আমি আর খেলতাম নাই, তারে মুই খেলাই খেলাম, আর আজকে আমি তার কাছে হার মানলাম, আমি যাইলাম কি বাড়ি ভাই। ইচ্ছা করি বাড়ি যাই নিবা কেউ মাথো না, ইচ্ছা করি বাড়ি যায় না। ও ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ ফরমানে, ও মানব আর দানব, আমি তোমাদের শিরায় উপশিরায় রহিয়া রহিয়া আছি, তোরা চাইয়া দেখলে না তোর দেহের ভিতরে আমি আল্লাহ আছিনি না না। যৌবন কিলা হইল কিলা গেল খবর জানি না, খালাসুল সাদ হইল আমি বুঝি না, সুন্দর চামড়া কুচ হইল আমি জানি না, চকুর হওয়ার মরি গেল, খানা রুচি কমি গেল, যৌবন শক্তি নাই গেল, এটা কি আমার ইচ্ছা হইল? কোন যৌবন প্রাপ্ত ছেলে কয় না আমার যৌবন যাক, সবাই কয় আমার যৌবন থাক, আমি বুড়া হইতাম নাই। এরপরে কোন মহাকারিগরে আমার ভিতরে হামাইয়া তার ক্ষমতা খাটাইয়া আমি সুন্দর ছেলে রে আমারে বুড়া বানাইয়া যায়। আমার একটা মাত্র বিশ্বাস, উনি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নয়। বানাইয়া রং মুহল গর কোন কৌটাই লুকাইল মন্তর গরের কারিগর। হালের পালা সামলার সাউনি গাঁত গাঁতুনি কি সুন্দর, কোন কৌটাই লুকাইল মন্তর গরের কারিগর। মশুর মাকুলা মানারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে মানুষ তার দেহর বয়সায় তার দেহের ভিতরে বাহিরে আমার আল্লাহর ক্ষমতা দেখা যায়। জুড়ায় জুড়ায় ধরে লিছে, যৌবন শক্তি নাই গেছে, সুন্দর চামড়া কুচ হইছে, খালাসুল সাধ হয়ে গেছে, এটা কি আমার ইচ্ছা হইছে? এখন আমার বিশ্বাস হইছে তুমি কোন মহাকারিগর আমার ভিতরে হামাইলাই, আমার যৌবন রে নাই করি ফেলাইলাই, আমি বুঝছি তুমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ও মালিক রে মনে কইরা পাঁচত নমাজ পড়বাই, নমাজ ছাড়া কবর শান্তি পাইবার উপায় নাই, হাসরও বাঁচার কোনো পথ নাই, নমাজ আপনার রক্ষা কবা জৈব হাসরের বেলায়।